এই রথযাত্রার দিনে আমরা হঠাৎ বিকেলবেলা বেরিয়ে পড়লাম, আর আমাদের গন্তব্যস্থল হলো চাকদা রথতলা। তো যেতে যেতে দেখো এইরকম অনেক কটাই ছোটখাটো রথ আমরা দেখতে পেয়েছিলাম। সবগুলোর তো আর ভিডিও করা সম্ভব হয়নি, তার মধ্যেও কয়েকটা তোমাদের দেখাচ্ছি। যেমন দেখো এই একদল রথ নিয়ে যাচ্ছে, আর রথের দিনে এইরকম রথ নিয়ে বের হওয়াও একটা আনন্দের ব্যাপার। যেমন দেখো এইখানে কয়েকটা পুচকে পাচকা ছোট্ট একটা রথ নিয়ে বেরিয়েছে। আর কথা বলতে বলতে আমরা চলে আসলাম চাকদা রথতলায়। আর এইখান থেকেই দেখতে পাচ্ছ তোমরা রাস্তার দুধারে সমস্ত জিনিসপত্র নিয়ে বসেছে। অ্যাকচুয়ালি এখানকার মেলাটা এইভাবেই প্রত্যেকবার বসে রাস্তার দুধার দিয়ে। এখানকার মেন রাস্তার গাড়ির জন্য এখানে দাঁড়িয়ে তো আর ভিডিও করাটা সম্ভব হয়নি, তাই যেতে যেতেই তোমাদের কয়েকটা স্টল আশেপাশের দেখাচ্ছি। এইরকম ভাবে রাস্তা দেখতে দেখতেই আমরা চলে যাব মেন রথের কাছে। যেতে যেতে একজনের কাছে শুনলাম নাকি রথ অলরেডি মাঠে চলে এসছে, তো আমরাও মেন রাস্তা থেকে সেই মাঠের গলিতে ঢুকে পড়েছি। আর কথা বলতে বলতে আমরা চলে আসলাম মাঠে, যেখানে রথ অলরেডি দাঁড়িয়ে রয়েছে।
তো মাঠে পৌঁছে আমাদের গাড়িটা পার্ক করে এবার চলেছি রথের দিকে। আর এখানে রাস্তার দুধারে চিনি কলা বিক্রি হচ্ছিল রথের পুজো দেওয়ার জন্য। তো দেখো আমরা রথের সামনে চলে এসেছি। তো এখানে এসে দেখলাম অনেকেই রথের দড়ি ধরে টানছিল, তো আমরা ভাবলাম আমরাও একটু টেনে আসি। প্রথমে আমি গেলাম দড়ি টানতে, তারপর ওকে বললাম আসতে, ও এসে একটু দড়ি টানলো।
তো আমরা দুজনাই জয় jagannath বলে রথের দড়িতে টান দিলাম। আর সামনে দেখো অনেকেই চিনি কলা পুজো দেওয়ার জন্য দিচ্ছিল।
তো আমরা এখানে একটু কিছুক্ষণ থেকে চলে গেলাম মেলার দিকে। আর দেখো যেতে যেতে আমরা দুটো স্টল দেখতে পারলাম যেখানে ছোট ছোট জগন্নাথের পুতুল বিক্রি হচ্ছিল। প্রথমে আমরা ভাবলাম যে ওখানে একটু দাঁড়িয়ে দেখি, কিন্তু রাস্তায় এত পরিমাণে ভিড় ছিল যে আমরা গাড়ি দাঁড় করাতেই পারিনি। ওখান থেকে বেরিয়ে এবার আমরা চলে আসলাম চাকদার মেন রাস্তার উপরে। আর এই মেন রাস্তার দুধারেও প্রচুর স্টল বসেছিল। আর একটা স্টেশন রোড হওয়ার জন্য অনেক গাড়ি যাচ্ছিল, সেই জন্য আমরা দাঁড়িয়ে খুব একটা ভালো করে দেখতে পারিনি। আমরা একটু বিকেল বিকেল নাগাদ গেছিলাম বলে হয়তো ভিড়টা একটু কমই ছিল, কিন্তু আমরা বুঝতে পারছিলাম যে বেলা বাড়ার সাথে সাথে ভিড়টাও বাড়ছে। আর আকাশে মেঘও হচ্ছিল বলে আমরা আর ওখানে দাঁড়ালাম না।
আর যেতে যেতে দেখো এইখানে আমরা দেখতে পেলাম প্রচুর ছোট ছোট রথ বিক্রি হচ্ছিল। আর যেতে যেতে আমাদের দুজনেরই মনে হচ্ছিল যে মেলায় যখন এসছি তো হালকা পাতলা কিছু খেয়েই যাওয়া যাক, কিন্তু যেহেতু আকাশে একটু মেঘ মেঘও করেছিল আর বৃষ্টি হওয়ার সম্ভাবনাটাও অনেকটাই ছিল, তাই আমরা আর কোনো জায়গায় না দাঁড়িয়ে এইভাবেই টান টান বেরিয়ে চলে আসলাম। আর এইভাবে রানিংয়ে বেরিয়ে আসতে আসতে হঠাৎ আমাদের চোখের সামনে পড়লো সেই লম্প ঝম্পওয়ালা বিরিয়ানির দোকানটা। তো এইভাবেই যেতে যেতে আমরা চাকদার রথযাত্রার ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর যেতে যেতেও আমরা দেখলাম কয়েক জায়গায় পুচকে পাচকারা ছোট ছোট রথ নিয়ে বেরিয়েছে। এই দেখো দুই দল কাসর আর ঘন্টা বাজাতে বাজাতে যাচ্ছিল।